নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কবে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, কতটা শক্তিশালী হতে চলেছে এই ঘূর্ণিঝড়, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, আবহাওয়া দপ্তর থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুনই থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু latestnews পাওয়ার জন্য। তো বন্ধুরা, দিন কয়েক ধরে বঙ্গোপসাগরেও একটি নিম্নচাপ এবং সেই নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমনি কি ওই ঘূর্ণিঝড় যে সময় স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা দেখা পাওয়া যাচ্ছে, সেই সময় রয়েছে পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফার ভোট গ্রহণ। ওই ঘূর্ণিঝড়ের কারণে ভোট গ্রহণে তৈরি হতে পারে আশঙ্কা, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আন্তর্জাতিক একাধিক আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রসঙ্গে। এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম হবে রেমাল। এবার এই ঘূর্ণিঝড়টি প্রসঙ্গে লেটেস্ট আপডেট পাওয়া গেল এবং লেটেস্ট আপডেট পাওয়ার পাশাপাশি কবে তা স্থলভাগে আছড়ে পড়তে পারে, কতটা শক্তিশালী হতে পারে তা সম্পর্কে কিন্তু জানা গিয়েছে। আন্তর্জাতিক একাধিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করে এখন বঙ্গোপসাগরে জট পাকাতে শুরু করেছে আবহাওয়া। এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে যে পূর্বাভাস অনুযায়ী আগামী 22শে মে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। নিম্নচাপটি তৈরি হওয়ার পর তা ধীরে ধীরে শক্তি বাড়তে শুরু করবে এবং 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী 23শে মে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। অন্যদিকে প্রাথমিকভাবে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের শক্তি কতটা হতে পারে তা জানা না গেলেও বেশ কিছু অনুমান করা যাচ্ছে। ঘূর্ণিঝড়ের শক্তি প্রসঙ্গে যে অনুমান করা হচ্ছে তা থেকে জানা যাচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হতে চলা ঘূর্ণিঝড়ের কেন্দ্রের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 140 কিলোমিটার। তাছাড়া প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ঘূর্ণিঝড়টি উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে হয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। সময় যত এগোচ্ছে ততই কিন্তু ঘূর্ণিঝড়ের পথ পূর্ব দিক থেকে সরে যাচ্ছে বলে জানা গিয়েছে। তো রবিবার রাত পর্যন্ত এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে যে আপডেট পাওয়া গেছে তাতে জানা গিয়েছে যে ঘূর্ণিঝড় তৈরি হলে তা 25শে মে উড়িষ্যার পারাদ্বীপের কাছাকাছি কোনো একটি জায়গায় ভূভাগে প্রবেশ করতে পারে ঘূর্ণিঝড় রেমাল কেন্দ্র। এছাড়া পূর্ব দিকে পশ্চিমবঙ্গের কাছাকাছি এগিয়ে আসতে পারে ঘূর্ণিঝড়ের গতিপথ বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও এখনও পর্যন্ত ঘূর্ণিবর্ত তৈরি হচ্ছে ততক্ষণ না ঘূর্ণিঝড়ের আসল গতিপথ এবং আরও অন্যান্য তথ্য দেওয়া সম্ভব নয় বলে জানানো যাচ্ছে আবহাওয়া অফিসের তরফ থেকে। অন্যদিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে 25শে মে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এছাড়া পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা ও উত্তর ও দক্ষিণ 24 পরগনা একাংশে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি খুব প্রতিকূল হলে ত্রাণ উদ্ধার কাজে নামতে হতে পারে প্রশাসনকে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।